আমি সেরকম ফেস করি না এবং আমি আমার মতামত সবসময় সরাসরি দিয়ে থাকি। সেটা যদি কেউ না নেয় সেটা আমি আরেকবার বলি, আরেকবার বলি। এবং আমি এখন পর্যন্ত সেইভাবে অন্তত ট্রাস্টি বোর্ডে অথবা সার্টিফিকেশন বোর্ডে এবং ওইখানে যারা বোদ্ধারা রয়েছেন, আমি তো বলি আমি ওখানে বোদ্ধা নই, ওখানে বাকিরা সকলেই বোদ্ধা, আমি যেহেতু ওখানে একজন সিনেমা প্রেমী হিসেবে যাই, so I am learning.
হুম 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 হুম। Okay.
So এবং আমার কাছে একটা জিনিস হচ্ছে যে আমি না আসলে শেষ পর্যন্ত দেখতে খুব পছন্দ করি যে কি হয়।
কি হয়?
দেখেন আমার জার্নিটা তো আসলে 18 সাল থেকে, কারণ আমি তো আসলে সাপ্রেস ছিলাম।
হুম হুম।
18 সাল থেকে আমি যেভাবে দেখেছি, তো সাপ্রেশনের পরে এসে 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 অগাস্টে এসে কিন্তু আমার উপলব্ধিটা বাকিদের তুলনায় একটু আলাদা হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে?
স্বাভাবিক, স্বাভাবিক।
সো আমি প্রচণ্ড ধৈর্যশীল মানুষ এবং আমার কাছে মনে হয় যে আমার ভিতরে অস্থিরতাটা একটু কম। সো আমি খুব অস্থির হই না, কিন্তু আমার কাছে মনে হয় যে যেটা ভালো হবার, আলটিমেটলি আমি আমার নিজের জীবন থেকে একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে যে মিথ্যা বেশি দিন টেকে না, সত্যের জয় হবে। সো আমি যেহেতু আমার নিজের জীবনে সেটার প্রতিফলন দেখেছি, সো আমিও বিশ্বাস করি যে সত্যের জয় হবে, সুন্দরের জয় হবে।
হুম হুম হুম।